গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার আমি একটা আমার ANMONA BLOG নিয়ে চলে এসেছি। কারণ আজকে আমি যাচ্ছি এক জায়গায়, তো আমার দর্শক বন্ধুদেরকে সঙ্গে রাখতে চাই। সঙ্গে থাকুন, আশা করি আমার এই ব্লগটা শেষ পর্যন্ত দেখলে ভালোই লাগবে। তো সবাই আশা করি ভালো আছেন, আমিও ঠিকঠাকই আছি। তো বেরোচ্ছি এখন, রেডি হয়ে গেছি, টোটো আসবে। আমার আপাতত জার্নি হচ্ছে এখান থেকে চুঁচুড়া ফেরিঘাট। এই আমি রেডি হয়ে গেছি। কে হ্যাঁ, আমার টোটো চলে এসেছে, আমি রওনা দিয়েছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি, গত সপ্তাহে যে বান্ধবী আর তার বোন আমার বাড়িতে এসেছিল, সেই ব্লগ আপনারা দেখেছেন, তারই বাড়িতে। হ্যাঁ, এত তাড়াতাড়ি কেন যাচ্ছি সেটার কারণ হলো, আচ্ছা কারণটা একটু পরে বলি। আর পৌঁছে গেছি আমি চুঁচুড়া ফেরিঘাট। সঙ্গে সঙ্গেই ফেরি পেয়ে গেলাম। অতএব এখন আপনাদের নিয়ে হব গঙ্গার পার, ওই পারে নৈহাটি। নৈহাটি যে কথা বলছিলাম সেটা হলো যে আমাকে আমার বান্ধবী গতবারে যখন এসেছিল তখন একটা কর্ড সেট গিফট করেছিল। তো সেটা আমার খুবই ছোট হয়েছে, তো যে কারণে সেটা আমাকে কুরিয়ার করেও পাঠিয়ে দিতে বলেছিল যে চেঞ্জ করে দেবে, কিন্তু আমার এই কুরিয়ার ফুরিয়ারের ঝামেলার থেকে আমার মনে হলো ওদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসাই ভালো, কারণ আমি ওর বাড়িতে তো কখনো আগে যাইনি। তো সেই কারণেই সিদ্ধান্ত নিলাম ঠিক আছে চলো আমিও চলে যাই ওদের বাড়িতে। সেই কারণে ওরা থাকে দমদম জাংশনে, আমি চলেছি আজকে দমদম। এবং ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো জুবলি ব্রিজ, যেটা গরিফা রেলওয়ে স্টেশন আর হুগলিঘাট রেলওয়ে স্টেশনকে গঙ্গার উপর দিয়ে কানেক্ট করছে। ওটা খুবই রিসেন্টলি বানানো। লঞ্চে বেশ ভালো ভিড় ছিল, কারণ জগদ্ধাত্রী পুজোর ভাসান গেছে গতকাল, তার কিছু ফেরত লোকজন ছিল, অতএব প্রচণ্ডই ভিড় ছিল লঞ্চে। কিন্তু আমি সঙ্গে সঙ্গেই লঞ্চটা পেয়ে যাওয়াতে খুব সুবিধা হয়েছে। এই জুবলি ব্রিজটাকে আমি আরেকবার জুম করার চেষ্টা করছিলাম। পৌঁছে গেছি আমি নৈহাটি লঞ্চঘাট বা ফেরি। এই ফাঁকে জানিয়ে রাখি, এই রুটে আমি মানে শিয়ালদা লাইনে এবং ফেরি ক্রস করে এই রুটে আমি যাচ্ছি প্রায় কোন 2010 সালে বোধহয় লাস্ট গেছিলাম আমার দেওরের বাড়িতে শ্যামনগরে। তো তারপরে এখন যাচ্ছি, প্রচুর দিন প্রচুর বছর হয়ে গেল। অতএব অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। ফেরিঘাটের দুটো রাস্তা খুব সুন্দর করে ওরা মেনটেন করছে, কোথাও কোনো অসুবিধা হয়নি, রীতিমতো সুন্দর ব্যবস্থা করে। এত ভিড় তা সত্ত্বেও একটা সাইডকে আটকে রেখে আরেকটা সাইডকে অ্যালাউ করে টিকিট দেখে সুন্দরভাবে এখানে আমরা যেতে পারলাম। এটা বুঝতে পারলাম যে খুব সুন্দর। তবে রুটটা আলাদা হয়ে গেছে, পুরনো ব্রিজটা এখন আর ইউজ করছে না, পুরনো জেটিটা এখন আর ইউজ করছে না। ওই পারে গিয়ে আমি নিলাম একটা রিক্সা। নৈহাটিতে শুনেছি আজকাল প্রতিদিনই ভিড় হয়, তার কারণ হচ্ছে নৈহাটিতে আছে এই ফেরিঘাটের কাছেই আছে বড়মার মন্দির। বড়মা মানে অবশ্যই কালীমা। তার প্রতি বিশ্বাস প্রচুর মানুষের। আমার আশেপাশে সকলকেই দেখেছি যে বড়মার কে পুজো দিতে যাওয়ার অদ্ভুত রকমের একটা পাগলামি আছে। লম্বা লম্বা লাইন দিয়ে রোদে পুড়ে জলে ভিজে দেখুন দণ্ডি কেটে যাচ্ছে প্রচুর মানুষ। এই মন্দিরটা কিন্তু খুব কাছেই, মন্দিরটা কিন্তু বেশি দূরে নয়, আমার রাস্তাতেই পড়বে মন্দিরটা। যদিও মন্দির থেকে প্রতিমা দর্শন করা যায় না, কারণ প্রতিমাটা একটু ভিতরের দিকে। এই হলো বড়মার মন্দির। ফেরিঘাট থেকে নৈহাটি রেলওয়ে স্টেশন যাওয়ার পথেই আমার দর্শন হয়ে গেল মা জগদ্ধাত্রীর। রাস্তার মাঝখানেই ছিল, রাস্তাটা অসম্ভব কনজেস্টেড, প্রচুর টোটো, প্রচুর রিক্সা, প্রচুর মানুষের হেঁটে যাওয়া, পুজোর থালি নিয়ে নিয়ে, পুজোর ডালা নিয়ে নিয়ে। পৌঁছে গেলাম আমি নৈহাটি রেলওয়ে স্টেশন। এইটা হলো নৈহাটি রেলওয়ে স্টেশন। যতটা ভিড় আশা করেছিলাম সেরকম কোনোই ভিড় ছিল না, যদিও আমি অনলাইনে টিকিট কেটে ফেলেছি রিক্সায় আসতে আসতেই। তো যাই হোক, এখন কি ট্রেন আছে, ট্রেনের তো কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বোর্ডটা তো দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা। তো এখানে সিস্টেম অনুযায়ী গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে ওভারব্রিজে, যখন যে প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট শুনবো সেই প্ল্যাটফর্মে নামবো। অতএব আপাতত আমার ঠাঁই হলো ওভারব্রিজের ওপরে। আপ লোকাল এলো, সেটাতে তো আমি যাব না, না এটা ডাউনই ছিল, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, সেটা আমি ছাড়লাম। সেটা কৃষ্ণনগর লোকাল, সেটাতে আমি গেলাম না। এরপরে কল্যাণী সীমান্ত আছে, সেটাতে আমি যাব বলে ঠিক করলাম।
আমার ট্রেনের অ্যানাউন্সমেন্ট শুনে আমি প্ল্যাটফর্মে এলাম। আসছে কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল। আমি নামবো দমদম জাংশনে। কল্যাণী সীমান্তে আরেকটু ফাঁকা হবে ভেবেছিলাম, কিন্তু যথারীতি বসার জায়গা পেলাম না। প্রথম দিকটাতে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রওনা দিলাম। বেশ কিছু দূর যাবার পরে আমি অবশ্য বসতে পেলাম। এই হলো সেই ঐতিহাসিক ব্যারাকপুর স্টেশন। মাঝখানে যেহেতু দাঁড়িয়েছিলাম আমি আর ভিডিও করিনি। পৌঁছে গেলাম দমদম জাংশন। নেবে হেঁটে, যেহেতু এটা 2 নম্বর প্ল্যাটফর্ম সেজন্য একটু ওভারব্রিজ দিয়ে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওদের বাড়ি যেতে গেলে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। আর এটা হলো metro station. Dumdum metro station তো একদম রেলওয়ে স্টেশনের গায়ে লাগা। সেইখান থেকে বেরিয়ে আমি হাঁটা ধরলাম। একটা হাঁটা পথ, বেশ কিছুটা হাঁটা পথে গিয়ে তারপরে পেলাম রিক্সা। ও আমাকে ডাইরেকশন দিয়ে দিয়েছিল। তো এই রিক্সাতে বেশ অলি গলি গলি, ডান দিকে বেঁকে বাঁ দিকে বেঁকে বেশ অনেকটাই রাস্তা। 25 টাকা ভাড়া, অতএব বুঝতেই পারছেন বেশ অনেকটা রাস্তা পেরোতে হলো এই ওদের বাড়ি যাওয়ার জন্য। তবে রাস্তাটার কন্ডিশন বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। দেখতে দেখতে, ফ্ল্যাট দেখতে দেখতে আমার বেশ মজাই লাগে। ওই দূরে দেখা যাচ্ছে ওদের ক্যাম্পাস, শান্তিবান। ওদের ক্যাম্পাসটা সত্যি খুব সুন্দর। যেহেতু বলেও রেখেছিলাম, তাছাড়া এন্ট্রিও করতে হলো, কোথায় যাব, কার বাড়ি যাব, এসব ইত্যাদি ইত্যাদি প্রভৃতি। তো তারপরে ওখান থেকেই একজন ভদ্রলোক আমাকে নিয়ে লিফটে পৌঁছে দিলেন।
তোমাকে কিচ্ছু
ঘরে ঢুকতেই ছোট্ট বন্ধু আমাকে সাদর সম্ভাষণ জানালো চিৎকার করে করে। একে দেখতেই তো বিশেষ করে যাওয়া। আরও অনেকগুলো বন্ধু আছে আমার ওখানে।
তুই কি করছিস? সকাল সকাল রান্নাঘরে ঢোকাতে হয়েছে। আরে বেচারা,
একটু গলা শুনলে নিশ্চিন্ত লাগে।
বেচারা, সব বিশাল ব্যাপার।
এটার নাম হুমদো, ভালো নাম ডেভিল।
এই যে ঠান্ডার মশাই, ও ঠান্ডার মশাই এদিকে আসুন, ও ঠান্ডার মশাই আসুন আসুন।
গ্লাসগুলো কোথায় রেখেছিস? গ্লাস তো ওখানে আছে।
এই তুই আমায় কামড়ালি কেন রে পচা মেয়ে?
হ্যাঁ,
তোর তো ছেলে না ও?
কে ছেলে, ছেলে জ্বালা করছে, একটু তোলো তো দেখি কিছু দাগ লেগেছে কিনা, তুলতে পারবে?
ও এ তোলা মুশকিল আছে, থাক।
একটুখানি গুটিয়ে দেখো না, যদি হয়, যদি কিছু হয় আমি জমের মতো, জমের মতো ভয় পায় আমাকে।
আহারে বকুনি খেয়ে শুয়ে পড়েছে, বকুনি খেয়ে শুয়ে পড়েছে বেচারা। আচ্ছা কি খবর? আরে তুমি তো একদম এক্সপার্ট।
ও এসছে গন্ধ
ওই বাবালি।
আমাদের বাড়িতে।
ও আচ্ছা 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 আচ্ছা, sorry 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 বাবা, আর আমি কামড় খেতে চাই না।
ওই কাঁপতেছে না, আজকে বাদরাবোটা বেশি উঠেছে। দাঁড়া
আরে আবার বেঁধে দিচ্ছে ওকে, ছি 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 ছি।
দেবো, 100 বার বাঁধবো। আজকে সকালে একটা মার খেয়েছে ও কালির সঙ্গে ঝগড়া করার জন্য,
তুমি এরকম করেছো?
সকালে মার খেয়ে।
এই পাশে খাঁচার মধ্যে আছে পাখি। আমি পাখিগুলোকে যদিও দেখতে পেলাম না, ওরা ভেতরে ঢুকে আছে।
সর, মারবো তো বটে, না মারলেও বোঝে না।
আরে মারিস না মারিস না বাবা,
সবাই বলে বিড়ালকে মারতে নেই, বোঝে না, সব বোঝে শয়তানে। তাহলে পালায় কি করে?
আমি তো উঠতেই সাহস পাচ্ছি না, এটা তো আমাকে বসিয়ে রেখে দিয়েছে।
পালালি কি করে?
আয় আয় আয়, দুজনের খেলা খাটে। হ্যাঁ দাঁড়া, দুজনের মজা আর কি সুন্দর খেলছে। তোমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। ওই বাবালে ওই বাবালে, গুড বয়, তুই তো গুড বয়।
এর নাম থান্ডার।
দুষ্টুটা পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে।
এ কিন্তু ভীষণ মিশুকে আর আমার সাথে সুন্দর ভাব হয়ে গেল। আর এ কিন্তু খুব দুষ্টু, খুব চঞ্চল।
ও বেল্ট নিয়েছে, ওই বাবালে বেল্ট নিয়েছে তো, যাও যাও ঘুরে এসো ঘুরে এসো, যাও যাও।
আর বুকু তো আস্তে আস্তে আমার সাথে একটু ভাব করতে আসছে কিন্তু।
ওই বাবা, এটা তো এইখানে বসে আছে।
আর এই দেখুন খাটের তলায় আরও একটা, এটা একদম ব্ল্যাক, ভীষণ সুন্দর এটা দেখতে, কিন্তু ভীষণ শান্ত, একদম চুপ।
আছো আছো আছো, হ্যাঁ আমার কাছে বসে আছে তো, ঠান্ডাটা আমার কাছে বসে আছে তো। ওই বাবালে ওই বাবালে, কি সুন্দর চোখটা ঠান্ডারে, এত সুন্দর, এক দুটো কালারের দুটো চোখ। ওয়াও।
কাকুর কোলে বসে ঠান্ডার কি সুন্দর আদর খাচ্ছে, ঠান্ডাটা ভীষণ মিষ্টি।
একা মাঝখানে।
খুব দুজনে মিলে প্রিপারেশন চলছে, খাওয়ার সময় বুঝবো
এমন প্রিপারেশন দিয়েছি না,
দুজনের এফোর্ট কি প্রডিউস করে।
তুমি তুমি দৌড়ে একদম বাড়ি চলে যাবে খেয়ে দে,
হ্যাঁ,
তাই তো?
তুমি এতক্ষণে বেরিয়েছো?
এইটা নয়, পরেরটা, এইটা সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়া, ঠিক আছে তো?
ওরে বাবা, ওই বাবা, ওই বাবা, তোদের নিয়েই তো সময় কেটে যাবে বাবা, কতগুলো আছিস তোরা।
লাইভ অন করি।
ভাব করতে এটা। আছো আছো আছো, চোখগুলো কি সুন্দর। তিনটা মিলে ঢুকেছে রান্নাঘরে, খাবার টাইম হয়ে গেছে না আসলে ওদের।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক সময় লেট,
দুই বনে মিনে কত রান্না করেছে, একে তো ফ্রাইড রাইস, ফুলকপি, চাটনি, তুই হেল্প করেছিস, সবজি কেটেছিস, আবার কি স্নান করলি না?
আমি কিছুই করিনি। আমি আজকে বাজার
ইস সত্যি
আমি ওইরকম পেতে নেই, চান করতে বেশি সময় লাগবে না একদম।
পেতনি বুঝতে পারছি। চিকেন আছে, আমার বন্ধু স্নান করেছে,
বাচ্চাদের খাই না খাইয়ে কিছু হবে না। তারপরে
বাচ্চাগুলোকে এখন খেতে দিচ্ছে সব।
এখন একজন ভদ্রলোক
ওদেরকে এক জায়গায় খেতে দিস না কেন? যেখানে সেখানে খেতে দিয়ে দিস, নির্দিষ্ট একটা জায়গায় খেতে দিবি, নির্দিষ্ট নির্দিষ্ট একটা জায়গায় খেতে।
আহ্লাদ বেশি, তাই পাশাপাশি দিলে
খাওয়া দাওয়ার পরে আমি আর বেশিক্ষণ ওয়েট করিনি, আমি বেরিয়ে পড়েছিলাম। কিন্তু বেরোনোর পরে ওরা দুই বোনে আমাকে ওদের ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখালো। বেশ কিছুটা সময় ওই ক্যাম্পাসটা দেখতে সময় লেগে গেল এবং বেশ ছবি টবি তুললাম। খুব সুন্দর ক্যাম্পাসটা, দেখতে থাকুন, ভালো লাগবে।
কজন জানো না, 10 কিলোমিটারের মধ্যে দিদি বলতে একটাই, নবান্নের দিদি একজন, আমি এখানকার একজন দিদি।
ওইখানে আরেকটা বেড়াল, বেড়াল প্রচুর
আমার যতটুকু সাধ্য হয় আমি মানুষের জন্য করি।
মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছের চাষ হয় এখানে।
হ্যাঁ তাই দেখছি প্রচুর মাছ আছে।
এখানে তিনটে বড় বড় কুয়ো আছে যেগুলোকে ওরা আটকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিন ধাপে আছে, বুঝেছো তো? মানে এটার নিচে কিছুটা প্ল্যাটফর্ম কাটিয়ে না, ওইটা না, ওটা আলাদা।
ওইটাও কি তোদের ক্যাম্পাসের মধ্যে? ওই বিল্ডিং ওইটা আলাদা না?
বলছি এটা প্রায়
আকাশটা কি সুন্দর আজকে।
শোনো, তিনতলা বাড়ির মতো মানে ইয়ে গভীরতা,
ও
বিভৎস। এই জন্য মানে এটাতে কিছুতেই সাঁতারের ব্যবস্থা করতে পারবো না, করলে আলাদা প্ল্যাটফর্ম করতে হবে।
সাঁতারের ব্যবস্থা করে না।
ওই জায়গাটা দেখা যেখানে মাঝখানটা গেলি। হ্যাঁ, যাইনি তো এখনো ওই জায়গাটা। হ্যাঁ চলো, তোকে তো স্ট্যান্ডটা নিয়ে আসতে বললাম, নিয়ে এসছিস?
হ্যাঁ এনেছে।
তোমরা কবে জন্মাইনি?
ব্যাস, বেড়াল দেখেই হয়ে গেছে আরেকজনের।
কি সুন্দর পোস্টটা দিয়েছে দেখ,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ভালোই খেয়ে পড়ে থাকে, দেখেছিস?
খুব সুন্দর রে।
এই ভাইটারই অবস্থা খারাপ হয়েছে।
ভালোই মেনটেন করা হয় না, 2003 থেকে চলছে।
হ্যাঁ, খুব সুন্দর মেনটেন করা হয়। হ্যাঁ, 2003 থেকে, মানে অনেক বছর হলো।
এটা বিসি কলেজ এখানে একটা প্রজেক্ট করেছে, আর একটা
হুম
একেবারে কংক্রিটের জঙ্গলে। তবে নেতাজি নগরে না প্রচুর গাছ আছে, গাছ মানে মেনটেন করা হয়।
হুম, পুরো ক্যাম্পাসটা এখানে। হ্যাঁ,
আর এটা যেন ওপরে যে জালটা আছে ওটা পুরো জ্বলতে থাকে রাতে, ওটা হাই রাইজ তো, রাত্রিবেলা জ্বালিয়ে রাখে, because airport কাছে, ওই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেমনি হাওয়া ভীষণ সুন্দর।
বিয়ে বাড়ি হিসেবে যখন সাজায় না, বিয়ে বাড়ি হিসেবে যখন সেখানে লাইট দেয়, দারুণ লাগে দেখতে। এটা একটু মানে এথনিক টাইপের দেখতে না।
এখানে জোনালিকে বসিয়েছিল পেছনে। প্রথমে তো সোয়া 8টা বাজে, শীতকালে বিয়ে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এখানে সমস্ত মূর্তিগুলোই প্রথম
কেন?
মতলব যেদিন আমার মনে হবে সেদিনকে পাক মারবো। আয়নায় মুখ দেখছে মহিলা।
হুম,
এটা তো
হ্যাঁ, কি সুন্দর আলো পড়েছে এটা।
তুমি পেছনটা দেখেছো কি সুন্দর?
হ্যাঁ,
আমি সারা জীবন চেয়েছি এটা একটা বাড়িতে থাক, কোনোদিনই হয়নি।
আর সব সময় এটার তলায় কাদা থাকে
বললাম হ্যাঁ তলায়
অবভিয়াসলি।
যতবার করে।
এবার ফেরার পালা। ওরা আমাকে টোটোতে উঠিয়ে দিল, একদম স্টেশনে গিয়ে টোটোতে নামবো। সেই 25 টাকা ভাড়া।
ভালো একটা বাড়ি, কি বাড়ি, টোটো।
খুব সুন্দর ছিল টোটোটা। স্টেশনে পৌঁছেই সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম শিয়ালদা নৈহাটি লোকাল, এবং সেটা ফাঁকা, যথারীতি উঠে খুব সুন্দরভাবে বসার জায়গাও পেয়ে গেলাম, একেবারে জানলার ধারে, যদিও উল্টো দিক থেকে রোদ আসছিল। খুব সুন্দর কাটলো সময়টা। সব থেকে ভাল লাগলো যেটা, সেটা হলো ওদের মধ্যে না কোনো লোক দেখানি ব্যাপার নেই। এত সাবলীল, এত আতিথেয়তা, এত আন্তরিকতা, আমার বড় ভালো লেগেছে ওদের বাড়িতে। আর তাছাড়া এতগুলো বাচ্চা আছে, সে তো ভালো লাগবেই। পৌঁছে গেলাম নৈহাটি এবং রিক্সা থেকে নেমে টিকিট কেটে চলে এলাম লঞ্চ ঘাটে। লঞ্চ আমার জন্য দাঁড়িয়েই ছিল। সুন্দর একটা জায়গা দেখে, মোটামুটি ফাঁকাই ছিল লঞ্চটা, দাঁড়িয়ে পড়লাম। আর দেখুন পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে। আর ভিডিও ক্যামেরা অন করব না তা কি হয়? আপনাদের সাথে এত সুন্দর গঙ্গার উপরে সূর্যাস্ত, সে তো দেখাতেই হবে। বেশ কিছুক্ষণ ধরে ছবি তুললাম, খুব সুন্দর লাগছিল দেখতে। এই সেই জুবলি ব্রিজ।
আরও সুন্দর লাগছে সন্ধ্যের এই অসম্ভব সুন্দর একটা আলো চারিদিকে ছড়িয়ে রয়েছে। সূর্যাস্ত হয়ে গেছে, তারপরে একটা অরেঞ্জ কালারের আলো, এত ভালো লাগছিল দেখতে, ভীষণ।
পৌঁছে গেলাম ঘরে। আর কি, এখন আর দরজার ওই পারে একজন অপেক্ষা করে নেই। রেডি হতে হবে আবার। বিছানাটা ফাঁকা। আজকে কেন জানি না হঠাৎ করেই ভীষণ কষ্ট হচ্ছে। ঘরে ঢুকেই লাফাতে লাফাতে একজন সিঁড়ির কাছে দরজা ধাক্কাতো, সে নেই। উফ, এখন আর পামি ছুটে আসে না। এতক্ষণ পরে ঘরে ঢুকলাম, ভীষণ পাম্মিকে মিস করছি, মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, আমি এখানেই ব্লগটা শেষ করছি। প্রচণ্ড টায়ার্ড, আর এখন আমাকে একটু ফ্রেশ হতেই হবে। সারাদিন ধরে একই দৌড়াদৌড়ি, আমি অভ্যেস চলে গেছে তো আসলে। সবাই ভালো থাকবেন। আমার ANMONA BLOGটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই একটা ভিডিও আপলোড করব, রেগুলার তো করি না, যখনই করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, tata.
Sharma, and ironically, the captain Harmanpreet Kaur takes the catch and blazes a trail in celebration of their. Yes, it is the fulfillment. It is only the beginning for Indian women's cricket here in 2025. First time ICC Women's Cricket World Cup winners.